Assalamualaikum। তো আশা করি নিশ্চয়ই সকলেই ভালো আছেন। আমি চাই আপনারা সবসময় ভালোর দলেই থাকুন। তো বেশ অনেক দিন হয়ে গেলেও কিন্তু ইউটিউবের কমেন্ট সেকশনটা জমা হয়ে রয়েছে যে অনেকের কমেন্টে রিপ্লাই দেওয়া হইতেছে না। সো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সেই কমেন্টগুলো রিপ্লাই দেওয়া ট্রাই করব। কারণ হচ্ছে আজকে জুম্মার দিন, আজকে একটু ডিউটি কম, যার কারণে আপনাদের কমেন্টগুলো আমি নিতেছি। তো দেখি কারা কেমন কমেন্ট করেছেন আর সেই কমেন্টগুলোর রিপ্লাই আমি কিভাবে দিতে পারি। প্রথম যে কমেন্টটা সেটা কিন্তু আমি নিতেছি, নাম হচ্ছে লাভিব ভাই, সবসময় কমেন্ট করেন। তার যে কমেন্টটা তিনি করেছেন, তিনি লিখেছেন ব্রাজিলের খেলা কোন টিভি চ্যানেলে দিবে প্রীতি ম্যাচগুলা? ভাই প্রীতি ম্যাচগুলা অফিসিয়ালি কোনো টিভি চ্যানেলে দেখানো হবে না, আনঅফিসিয়ালি অ্যাপস ব্যবহার করতে পারেন। ওগুলা নিয়ে পরবর্তীতে ভিডিও আসবো। তো এরপর যে কমেন্টটা পড়বো তার নাম হচ্ছে স্নেহাশিস দাস ভাই, লিখেছেন ten K son. Thank you ভাই, দশ হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হতে চলেছে, সম্ভবত আর আরও এক মাসের মতো লাগবে হয়তোবা। সো আপনাদেরকে ধন্যবাদ কমেন্ট করার জন্য। এরপর যে প্রশ্নটা সেটা কিন্তু লিখেছে এফ জে ফুটবল ওয়ার্ল্ড থেকে, তিনি লিখেছেন ten K special Q and A video দিবেন কিন্তু, মানে দশ হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হইলে আপনার প্রশ্ন উত্তর পর্বে দিতে বলতেছে আর কি। অবশ্যই ভাই দিব, thank you ভাই। এরপর যে কমেন্টটা সেটা কিন্তু করেছে এমডি নাজিমুল্লাহ হাসান নাজিম ভাই, লিখেছেন তারা নেইমারের সাথে মেসিকে তুলনা করে, এটা মানা যায়, কিন্তু আমরা মেনে নিতে বাধ্য, কারণ মেসি বিশ্বসেরা খেলোয়াড়, কিন্তু তার যে আর্জেন্টিনা, তারা যে আর্জেন্টিনাকে ব্রাজিলের সাথে তুলনা করে, এটা কি কখনো মানা যায়? আর আপনার মতে কি সর্বকালের সেরা দল Brazil নাকি আর্জেন্টিনা? আর যদি আর্জেন্টিনা অথবা Brazil যে কোনো একটা দল সেরা হয় তাহলে কোন দিক থেকে সেরা সেটা নিয়ে একটা ভিডিও চাইছিলেন আর কি। অবশ্যই ভাই এটা নিয়ে পরবর্তীতে ভিডিও দেওয়ার ট্রাই করব। এরপর যে কমেন্টটা পড়ব তার নাম হচ্ছে সাইদুর রহমান ভাই, লিখেছেন আপনি সত্যিকারের ফুটবল অ্যানালাইসিস্ট, আপনার চ্যানেলের ভিডিও কোয়ালিটি একটু উন্নতি করার চেষ্টা করুন, তাহলে আশা করি ভালো কিছু হবে। সৌদি আরব থেকে বলতেছি ভাই, thank you ভাই। ভাই এখন কথা হচ্ছে আমি কোনো ফুটবল অ্যানালিস্ট না, বাট আমি যতটুকু ফুটবল সম্পর্কে বুঝি অতটুকু আপনাদের সামনে শেয়ার করার ট্রাই করতেছি আর কি। আর আপনি যে কোয়ালিটিটার কথা বলতেছেন ভাই, এটার জন্য অনেক সময় লাগে। যেমন ধরুন আমি একা মানুষ এই চ্যানেলটাতে কাজ করি, এখন ভিডিও কোয়ালিটি বলতে কি বোঝায়? আপনার ভিডিওর যে এডিটিং এটা ভালো করতে হবে, তারপরে এটার সাথে ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করতে হবে। তো বিশেষ করে মনে করেন যে এডিটিংটাই একটু ইয়ে আর কি ভাই, একটা ভিডিও এডিট করতে গেলে মনে করেন ভালো মানের একটা কোয়ালিটি সম্পূর্ণ ভিডিও এডিট করতে গেলে দুই থেকে তিন দিন সময় লাগে। সো আমি যেহেতু একা মানুষ, যদি আমার সাথে যদি আরও কেউ কাজ করতো তাহলে অন্য হিসেব ছিল, মনে করেন ভয়েস দিয়ে দিলাম, এডিটটা তারা করে নিল আর কি, স্কিপ আমি সব কিছু রেডি করলাম, ভয়েস দিয়ে দিলাম, তারা এডিটটা করে আপলোড করে দিল, ওইটা হচ্ছে অন্য হিসাব। বড় বড় চ্যানেলগুলো যারা আছে অথবা প্রফেশনাল যারা আছে তারা তো এরকম কাজ করে, বাট আমি যেহেতু মনে করেন যে প্রবাসী, প্রবাসে থাকি, মনে করেন যে এই জিনিসটা নিয়ে কাজ করতে গেলে অনেক সময় লাগবে। সো এর কারণে আমার ভিডিওর যে এডিটিংগুলো একটু কম আর কি। সো আশা করি বুঝতে পেরেছেন। এরপর যে কমেন্টটা করেছেন তার নাম হচ্ছে, ভাইয়ের নাম হচ্ছে মোজাহিদ ভাই। তিনি লিখেছেন, আপনার উপর সম্পূর্ণ বিশ্বাস আছে ভাই, আপনি সবসময় সত্যি নিউজ দেন, ধন্যবাদ। Thank you ভাই আপনাকে কমেন্ট করার জন্য। এরপরে লিখেছেন যে কমেন্টটা, তার নাম হচ্ছে মেহেদি হাসান মিরাজ ভাই। ভাই লিখেছেন, ব্রাজিলের সাপোর্টার হয়ে বলছি কোপা আমেরিকা আর্জেন্টিনাই নেবে। ভাই কোপা আমেরিকা হ্যাঁ তারা ফেভারিট, কিন্তু কোন সময় কি হয় সেটা তো বলা যায় না। কেমন যেমন মনে করেন দু হাজার একুশ সালে সবাই ধরে নিচ্ছে যে Brazil কাপ নিবে, বাট তাদেরকে টপকায়া কিন্তু আর্জেন্টিনা কাপটা নিয়ে গেছে। সো ফুটবলে যে কোনো সময় যে কোনো কিছুই হতে পারে। এরপর যে কমেন্টটা করেছেন ভাইয়ের নাম হচ্ছে মোত্তাকিম। তিনি লিখেছেন, ব্রাজিলের কোন দিক দিয়ে দুর্বলতা আছে? আমার তো মনে হয় Brazil জিতবে এইবারের কোপা আমেরিকা। ব্রাজিলের অনেকগুলো ভালো প্লেয়ার আছে, আর্জেন্টিনা অ্যান্ড ব্রাজিলের মধ্যে কি এগিয়ে আছে? ভাই এটা নিয়ে তো আমি বলছি যে পরবর্তীতে চারটা ভিডিও সম্ভবত আমি আপলোড করব। যখন এই ভিডিওগুলো আপলোড করব না, একে একে ওই ভিডিওগুলোই আপনারা পাবেন। সো আশা করি আপনি আপনার উত্তরটা পেয়েছেন। এরপর যে কমেন্টটা করেছেন ভাইয়ের নাম হচ্ছে এমডি তারিক। তিনি লিখেছেন, আমার মনে হয় কোচ ডুরিভাল জুনিয়র ব্রাজিলের সেরা দলটাই ডাক দিয়েছে, বর্তমানে সময় উপযোগী। মানে তিনি বোঝাতে চাইতেছেন ব্রাজিলের যে দলটাকে ডাকা হয়েছে সময় উপযোগী, মানে আগের দিনগুলো বাদ দেন, বর্তমান অনুযায়ী ব্রাজিলের বেস্ট একটা টিম। হ্যাঁ আমার কাছে ভাই এটা মনে হয়। Thank you ভাই। এরপর যে কমেন্টটা করছেন ভাইয়ের নাম হচ্ছে লাবিব ভাই। তিনি লিখেছেন, ভাই আমিও নেইমারের ফ্যান, নেইমার ভালো হয়েছে খেলে নাই, যদি এই জায়গায় আবারও ইনজুরিতে হয় ইনজুরিতে পড়ে তাহলে দু হাজার ছাব্বিশ বিশ্বকাপ খেলার এখানে সমাপ্তি ঘটবে। হ্যাঁ ভাই এটা তো আমি কয়েকটা ভিডিওতে বলছিলাম। এরপর যে কমেন্টটা করেছেন ভাইয়ের নাম হচ্ছে ফাহিম প্রিন্স ফাহিম। তিনি লিখেছেন, ভাই আপনার কি মনে হয় ব্রাজিলের স্কোয়াডের এই যে স্কোয়াডটা আছে এই স্কোয়াডটা কি আর্জেন্টিনা স্কোয়াডের সাথে পারবে? ভাই এটা নিয়ে পরবর্তীতে ভিডিও আসবে, আপনারা আশা করি সে পর্যন্ত একটু ওয়েট করেন। এরপর যে কমেন্টটা করেছেন তার নাম হচ্ছে নাজিমুল্লাহ নাজিম। ভাই লিখেছেন, ভাই আবেগ দিয়ে জীবন চলে না, ব্রাজিলের ফ্যানরা সেই আবেগ নিয়ে এখনও আছে, আমরাও চাই নেইমার জুনিয়র খেলুক, কিন্তু কোপা আমেরিকা খেলতে সে যদি আবারও ইনজুরিতে হয় তাহলে দু হাজার ছাব্বিশ বিশ্বকাপটা এখানে শেষ হয়ে যাবে, এমন টাইপের একটা কমেন্ট এমন টাইপের একটা কমেন্ট করেছেন। ভাই এটা তো আমি অনেক ভিডিওতে বলছি। Thank you ভাই আপনার কমেন্টের জন্য। এরপর যে কমেন্টটা পড়তেছি ভাইয়ের নাম হচ্ছে বিজয় খান। তিনি লিখেছেন বিগ ফ্যান ভাই, thank you ভাই। এরপরে যে কমেন্টটা সেটা কিন্তু একটা ইউজার আইডি থেকে আসছে, যদিও ইউজার আইডি বাট তার আইডিটা আমি মোটামুটি চিনি, তার নাম হচ্ছে রবিন ফারহান। ভাই লিখেছেন, ব্রাজিলের উইঙ্গার ও সেন্টার ব্যাক ল্যাতিনের যে কোনো দল থেকে এগিয়ে আছে, খুব ভালো অপশন আছে মিডফিল্ডেও। আর যে ব্রাজিলের যে সমস্যাটা সেটা হচ্ছে ডিএমএ সেন্টার মিডফিল্ডারে, ফুলব্যাকেও বেশি অপশন নাই। ভাই এই বিষয় নিয়ে তো ভিডিও আসবে। হ্যাঁ ব্রাজিলের সব জায়গায় মোটামুটি ভালো একটা অপশন আছে, বাট তাদের যে সমস্যাটা দুই ফুলব্যাক, এটা নিয়ে কিন্তু আমার ভিডিও আসতেছে।
সম্ভবত আজকে ভিডিওটা অথবা কালকে ভিডিওটা আসতেছে। Thank you ভাই আপনার কমেন্টের জন্য। এরপর যে কমেন্টটা সেটা কিন্তু করেছেন ইমামুল্লাহ ভাই, তিনি লিখেছেন বিশ্বকাপের চেয়ে এবারের কোপায় তারা আরও বেশি শক্তিশালী, ডিফেন্স, মিডফিল্ড এবং অ্যাটাক আরও বেশি শক্তিশালী। ভাই বিশ্বকাপের যে দলটা ছিল ওইটা তো মোটামুটি নামের বিবেচনায় ভালো ছিল, তারপর হচ্ছে এখন যে স্কোয়াডটা আছে সেটা তেমন একটা স্টার প্লেয়ার দেখবেন না, বাট তাদের কোয়ালিটিও ভালো। এই টিমটাকে যদি ডুরিভাল জুনিয়র ভালোভাবে দু হাজার ছাব্বিশ পর্যন্ত ক্যারি করতে পারে, তাদের কাছ থেকে যদি বেস্টটা বের করে আনতে পারে, তাহলে অবশ্যই এই টিমটা দিয়ে দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে ভালো কিছু করতে পারবে। সো আশা করি আপনি আপনার কমেন্টের উত্তরটা পেয়েছেন। এরপরে যে কমেন্টটা সেটা তো একটা ইউজার আইডি থেকে আসছে, এখানে কোনো নাম দেওয়া নাই। তিনি লিখেছেন ভাই আন্দ্রেকে নেওয়া উচিত ছিল, আর মেসিনিউ কোন ক্লাবে গেল তা নিয়ে একটা ভিডিও চাই। ভাই আন্দ্রে তো একজন ডিফেন্সিভ মিডফিল্ডার, মোটামুটি ভালো একটা প্লেয়ার, তাকে নেওয়া দরকার ছিল কি ছিল না এটা নিয়ে আর এখন কমেন্ট করব না, কারণ তার জায়গায় কিন্তু ওই একজন হোল্ডিং মিডফিল্ডার অথবা একজন সেন্টার মিডফিল্ডারের জায়গায় কিন্তু এডারসনকে নেওয়া হয়েছে, সেও কিন্তু একটা ভালো অপশন। সো মেসিনহো মানে হচ্ছে যে ওই এস্তেবা উইলিয়ামের কথা বলছেন, তিনি তো চেলসিতে গেছেন, এটা নিয়ে আমি কিন্তু অলরেডি ভিডিও আপলোড করে দিছি, ওই ভিডিওটা আপনি দেখে আসতে পারেন। এরপর যে কমেন্টটা সেটা কিন্তু করেছেন ফারহান রেজা ভাই, তিনি লিখেছেন মার্কিনোসের জায়গায় জোয়া গোমেজকে রেখে মিলিতাও ডগলাস লুইসকে রাখলে ভালো হয়, মানে স্টার্টিং ইলেভেনে। ভাই মার্কিনোস তো থাকবে, তার অভিজ্ঞতা আছে, তারপর জোয়া গোমেজকে না রেখে ডগলাস লুইসকে রাখতে বলতেছেন। ভাই জোয়া গোমেজ তো লাস্ট দুইটা ম্যাচে স্টার্টিং ইলেভেনে ছিল, সো ওই জায়গায় মনে হয় না যে টিম কম্বিনেশনটা এদিক সেদিক হবে। সো দেখা যাক, আমিও নিজেও চাইতেছি যে ডগলাস লুইস শুরু শুরু থেকে খেলুক। আর এডার মিলিতার যে বিষয়টা, সে তো ইনজুরি থেকে ব্যাক করছে, এখনও তেমন কোনো পারফরমেন্স দেখাইতে পারে নাই, বাট তার যে ফিটনেসটা সেটাও কিন্তু হান্ড্রেড হান্ড্রেড হয় নাই, ম্যাচ খেলার যে ফিটনেসটা সেটা হান্ড্রেড হান্ড্রেডও হয় নাই, যেটা কিছুদিন আগে কার্লো আনচেলত্তিও বলেছিল। সো আমার মনে হয় না এডার মিলিতাওকে শুরুর একাদশে রাখবে। এরপরে যে কমেন্টটা সেটা কিন্তু করেছেন একটা ইউজার আইডি থেকে, তিনি লিখেছেন লেফট উইঙ্গে রোদ্রিগো ভালো খেলে, আমি চাই বস মার্টিনেলিকে রাফিনহার পরিবর্তে বেশি বেশি সুযোগ দেওয়া হোক। ভাই এটা কি বললেন, রদ্রিগো লেফট উইঙ্গে তো এটা অবশ্যই ভালো খেলে, কিন্তু আপনি যে বললেন মার্টিনেলিকে খেলাইতে আর রাফিনহাকে না খেলানোর কথা বলেন, ভাই রাফিনহাকে নেওয়াই হয় মূলত ডিফেন্সিভ স্কিলের জন্য, তিনি যেই পরিমাণ উপরে ওঠে রাইট সাইড দিয়ে সেই পরিমাণ নিচে নামতে পারে, তারপর মোটামুটি ভালো ক্রস করতে পারে, বাট তার যে আলাদা একটা ক্রিয়েটিভিটি আছে সে কিন্তু ওই রাইট ব্যাক রাইট মিডফিল্ডারদের অনেক সাহায্য করে নিচে নেমে ডিফেন্স করে। তো মূলত কিন্তু এই কারণেই তাকে বেশি প্রায়োরিটি দেওয়া হয়, মানে কোচ নিজেও চাইবে যে রাফিনহাকে যাতে বাদ না দেওয়া হোক।
এরপর যে কমেন্টটা সেটা কিন্তু লিখেছেন নো নেম, তিনি লিখেছেন ভাই গোলকিপারে বেন্তোকে খেলালে ভালো হবে, দু হাজার আঠারো সাল থেকে দেখে আসতেছি অ্যালিসন জাতীয় দলে বড় কোনো চাপ নিতে পারে না, সবই যখন নতুনভাবে শুরু হচ্ছে তাহলে গোলকিপারও নতুন নেওয়া উচিত। ভাই গোলকিপার বেন্তো তো ফাটাই দিছে লাস্ট দুইটা ম্যাচে, বাট এটা যেহেতু কোপা আমেরিকা, এইখানে এক্সপিরিয়েন্সেরও কিছু ব্যাপার স্যাপার আছে, ওই এক্সপিরিয়েন্সের জন্য হয়তো বা গোলবারে অ্যালিসনকে ফার্স্ট চয়েস হিসেবে আমরা দেখব। সো আশা করি আপনি আপনার উত্তরটা পেয়েছেন। এরপর যে কমেন্টটা সেটা কিন্তু এসেছে ইনসাইড নাইন থ্রি ফোর থেকে, তিনি লিখেছেন ভিনিসিয়াস তোবিয়াস কোন ক্লাবে খেলে, রিয়াল মাদ্রিদে নাকি? হ্যাঁ ভাই, ভিনিসিয়াস জুনিয়র ভিনিসিয়াস তোবিয়াস রিয়াল মাদ্রিদের একজন রাইট ব্যাক হিসেবে খেলে, যদিও এখন সে বি টিমে আছে আর কি। সো এই হলো আজকের কমেন্টের রিপ্লাই। আশা করি আপনারা যারা হতাশ ছিলেন যে এতদিন ধরে কমেন্টের রিপ্লাই দেওয়া হয় না কেন, আশা করি আপনারা আপনাদের উত্তরগুলো পেয়ে গেছেন। সো আপনারা যদি আপনাদের যদি আরও কোনো প্রশ্ন থাকে তাহলে কিন্তু প্রতিনিয়ত আমার কমিউনিটি ট্যাবে অথবা আমার যে ভিডিওগুলো আসে ওইখানে কিন্তু আমরা আপনারা কমেন্ট করতে পারেন। সো আপনাদের কমেন্টগুলোর যথাযথ মূল্যায়ন ইনশাল্লাহ আমি করার ট্রাই করব। সো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই।